এটা ভারতের শেষ রাস্তা, যেটা সোজা গিয়ে থেমে যায় সাগরের মাঝে। নাম ধনুষকোডি রোড। এখানে দাঁড়ালে মনে হয় রাস্তা যেন সমুদ্রকে ছুঁয়ে দিতে চায়, আর রাস্তা থেকে তাকালেই দেখা যায় শ্রীলঙ্কার উপকূল। কিন্তু জানো কি, এই জায়গাটা একসময় ছিল জমজমাট শহর। উনিশশো চৌষট্টি সালের সাইক্লোনে সব কিছু ধ্বংস হয়ে যায়। সেই শহরের নাম ধনুষকোডি, এখন যাকে বলা হয় ঘোস্ট টাউন। আর এখানেই ছিল রাম সেতুর শুরু, যে সেতু নাকি রামচন্দ্র বানিয়েছিল শ্রীলঙ্কা যাওয়ার জন্য। স্যাটেলাইটে এখনো দেখা মেলে সেই পাথরের রেখা। ধনুষকোডি শুধু রাস্তা নয়, এটা ইতিহাস, রহস্য আর ভাঙা স্বপ্নের সাক্ষী। তুমি কি কখনো এই রাস্তায় সুযোগ পেলে যেতে চাইবে? অবশ্যই কমেন্ট করে জানাবে। এমনই তথ্যমূলক ভিডিও পেতে জ্ঞান অন্বেষণ ইউটিউব চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। Thank you so much.